আব্দুল কাদের জিলানী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন। এমন সময় রাস্তার সামনে একটা কুকুরের সঙ্গে দেখা। আব্দুল কাদের জিলানী রাস্তা আটকে দিয়েছে। হে আব্দুল কাদের জিলানী, তুমি বড় পীর মাহবুব সুবহানি কুতুবে রব্বানি, আমার একটা প্রশ্নের উত্তর না দিয়ে যেতে পারবা না। আব্দুল কাদের জিলানী বলছে, কুকুর তুমি প্রশ্নটা তাড়াতাড়ি করো। বলছে, হে আব্দুল কাদের জিলানী, আমি কুকুর ভালো না তুমি মানুষ ভালো? এর উত্তরটা দিয়ে তারপর তুমি এখান থেকে যাবে। আব্দুল কাদের জিলানী চিন্তায় পড়ে গেলে, যদি বলি আমি মানুষ ভালো তাহলে অহংকার হয়ে যাবে, যদি বলি কুকুর তুই ভালো তাহলে আল্লাহর কোরআনের অমান্য করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের মধ্যে বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। বানি আদম হচ্ছে শ্রেষ্ঠ জাতি। সূরা তিনের মধ্যে রব্বুল আলামিন বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা, ইনসান হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ জাতি। আব্দুল কাদের জিলানী তখন চিন্তা করতে লাগলেন যে কি বলতে যাব। এমন সময় মোরাকাবায় বসে বললেন আব্দুল কাদের জিলানী। কিছুক্ষণ পর কুকুরকে বলতে লাগলেন, হে কুকুর, আমি মানুষ ভালো ততক্ষণ বলতে পারবো না, আমার মৃত্যুর পরে যখন আমার কবরের মধ্যে রেখে চলে আসবে, আমার কবরের মধ্যে রেখে চলে আসার পর আমার যখন প্রশ্ন করা হবে, যখন আমার প্রশ্ন করার পরে আমি যখন উত্তরগুলি ঠিকঠাক দিতে পারবো, তবে আমি বলতে পারবো আমি মানুষ শ্রেষ্ঠ, তুই কুকুর খারাপ। আমি যদি কবরে সঠিক উত্তর দিতে পারি, আমি যদি কবরে রেহাই পেতে পারি, তবে বলবো আমি মানুষ ভালো, না হলে তুই কুকুর, আমি মানুষের চাইতে ভালো। এবার আমি আপনি চিন্তা করি, আমার আপনার মধ্যে যা আমল আছে কবরে গেলে উত্তর দেওয়ার মতো আছে নাকি? আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে দ্বারাই, রাসূলের দ্বারাই হাদিসের মধ্যে বলছেন, হে মানুষ তোমরা কবরকে ভয় করো, হে মানুষ তোমরা মৃত্যুকে ভয় করো। কবর প্রতিদিন আমার এবং আপনাকে বারবার করে ডাকতে লাগে। কবর জবান থেকে বলতে লাগে, আনা বাইতুল গুরবা, আমি অপরিচিত ঘর, আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা। আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বর ঘর, আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা। দুনিয়ার ঘরের মধ্যে আলো না জ্বললে অন্ধকারের মধ্যে একটা ভয় ভয় কাজ করে, করে কি করে না? পাশে স্ত্রী থাক বা ভাই থাক, বন্ধু থাক, তারপরে আমার সেই ভয়টা কেটে যায়। কবর বলছে আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বর ঘর, আমার কাছে তো কেউ নাই। আনা বাইতুদ দুত, আমি পোকা মাকড়ের ঘর, আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা। আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর, আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা। আব্দুল কাদের জিলানী কুকুরকে বলতে লাগলেন, আমি মানুষ শ্রেষ্ঠ তখনই হব যখন আমার মৃত্যুর পর, যখন আমার সওয়ালের উত্তরগুলি আমি দিতে পারবো। বুঝতে পারলেন? আমার উত্তরগুলি দেওয়ার পর আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমার উপর খুশি হয়ে হয়তো আমাকে জান্নাতে দেবে। আর যখন আমার উপরে আমার আল্লাহ নারাজ থাকবে তখন আমার ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ তোমরা দুনিয়ায় থাকতে থাকতে নিজের জীবনটা তৈরি করে এসো। যেমন একটা হাফেজে কোরআন হওয়ার সময় আলিফ বা থেকে শুরু করে খাওয়ার কষ্ট, ঘুমের কষ্ট, সুখের বিছানা ছেড়ে তারা কোরআন শেখার জন্য আসে, সুখের খানা ছেড়ে কোরআন শেখার জন্য আসে। ভোর তিনটে উঠে কোরআন পড়ে, মার কথা মনে পড়ে যায়, বাপের কথা মনে পড়ে যায়, তবুও যেমন কোরআন পড়তে পড়তে একটা সময় মিনাল জিন্নাতি ওয়ান নাস, হাফেজে কোরআনরা যেমন মাদ্রাসায় থেকে জীবন করেছে, মানুষ তোমরা দুনিয়ায় থাকতে থাকতে জীবনটা গড়ে এসো। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের দ্বারা উদাহরণ দিচ্ছেন, দুনিয়ার বুকে যখন মায়ের গর্ভে থেকে আমি এবং আপনি এসেছি, আমার হাত পরিপূর্ণ ঠিক হয়ে এসেছে, তাই তো? যদি আমার হাতটা পঙ্গু হতো, দুনিয়ার কোন ডাক্তারের ক্ষমতা থাকতো না এই হাতটাকে ঠিকঠাক ভাবে চালিত করার। ঠিক ততরূপ ভাবে মায়ের পেটে যেমন সন্তান ঠিকঠাক ভাবে দুনিয়াতে না আসলে ওই সন্তান কানা খোরা হয়ে যায়, আমি মানুষ যদি দুনিয়াতে আমল না করে কবরে যাই, ওই ফেরেশতা আমার আপনার প্রতি তখন জুলুম শুরু করে দেবে। وسيق الذين كفروا إلى جهنم زمرا। যেমন আমি আল্লাহ কাফেররা আমার হুকুম না মানার কারণে যেমন জাহান্নামে দিয়ে দেব, ঠিক ততরূপ ভাবে যারা মুমিন মুসলমান রূপে তৈরি করেছে, যাদেরকে জ্ঞান দিয়েছে, যারা মুসলমান বলে দুনিয়াতে দাবি করো, যদি তোমরা আমি আল্লাহ আমাকে না চিনে কবরে আসো, ওই কাফেরদের দলে দল মিলিয়ে তোমার ঠিকানা হবে জাহান্নাম।
যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে আমি এবং আপনি মিথ্যা কথা বলি আমার জবান দিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হামিম আস-সাজদার মধ্যে, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়াকসিবুন। হে গোলাম, তোমরা শোনো শোনো, যারা দুনিয়ার বুকে খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়ে আছো, যারা আমি আল্লাহ আমাকে চেনো না, আল্লাহ রসুলকে চেনো না, মাদ্রাসা মসজিদকে চেনো না, আমি আল্লাহ তোমাদেরকে বলতে চাই, কিয়ামতের কঠিন দিন, যেদিন আমার মাথার উপরে সূর্যটা চলে আসবে, যেদিন আমার জিহ্বাটা কুকুরের মতো ঝুলতে থাকবে, আমার মাথার ঘি গুলি কানের ছিদ্র নাকের ছিদ্র দিয়ে ঝরতে থাকবে, সেদিন আমার পায়ের নিচে এমন গরম অবস্থার একটা তাওয়া মতো থাকবে, সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামনে আমি আপনি বলতে থাকবো, এত আযাব কেন দিচ্ছ বলো? আমি দুনিয়াতে ভালোভাবে ছিলাম, আমি দুনিয়াতে আল্লাহ তোমার হুকুম মেনেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বলতে থাকবে, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন আমার জবানটা গেরো মেরে দেবে, চাবি মেরে দেবে, জবান সেদিন সেলাই করে দেবে, সেদিন আমার কান সাক্ষী দেবে, সেদিন আমার চামড়া সাক্ষী দেবে, সেদিন আমার চোখ সাক্ষী দেবে আমি দুনিয়াতে কেমন ভাবে চলাফেরা করেছিলাম। সেই জন্য তো আব্দুল কাদের জিলানী সেই কুকুরকে বলেছিল, যদি কবরের সওয়ালের জবাব দিতে পারি তবে মানুষ শ্রেষ্ঠ হবে। ঠিক তদরূপ আমার আপনার জানতে হবে, বুঝতে হবে, কোরআনকে মানতে হবে, হাদিসের উপরে আমল করা শুরু করতে হবে। তা না হলে এই জীবন যাত্রা যেমন কঠিন ভাবে শেষ হবে। বর্তমান এমন অবস্থা, বেশিরভাগ মানুষ বুড়ো হওয়ার পর সন্তানের কাছে ভাত পায় না। পাচ্ছে কেন? আল্লাহকে ভুলে আছে বলে, আল্লাহকে ভুলে আছে বলে, রসুলকে মহাব্বত করে না বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াতে বলেন, মানুষ দুনিয়াতে যেমন নাফরমানি করেছে, সেদিন আল্লাহর সামনে বলতে থাকবে, ও আল্লাহ তো আযাব কেন দিচ্ছ বলো?
সেদিন বলতে থাকবে, আমি নামাজ পড়েছিলাম, আমি কোরআন পড়েছিলাম, আমি হাদিসের উপরে চলেছিলাম। সেদিন রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলছেন, আল ইয়াউমা নাখতিফু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন কিয়ামতের কঠিন দিন, আমার জবান যেদিন আল্লাহ পাক বন্ধ করে দিবেন, সেদিন এই হাত আমার বিরুদ্ধে আল্লাহর কাছে কথা বলবে, আল্লাহর কাছে বলতে থাকবে, ওগো আল্লাহ, এই হাত দিয়ে খারাপ জায়গায় টাকা দান করেছিল, মাদ্রাসা মসজিদের দিকেও টাকা দান করেনি, এই হাত দিয়ে ওর অনুষ্ঠানের জন্য খরচ করেছিল, মাদ্রাসা মসজিদেরকে ভালোভাবে লক্ষ্য রাখেনি, কোন তালবি এলেমকে ঠিকভাবে খানা দান করেনি, কোন ওলামাদেরকে মহাব্বত করেনি, ঠিক ততরূপ ভাবে হাতের হয়ে সেদিন আমার পা সাক্ষী দেবে। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলতে থাকবে, হে মানুষ নাফরমান, আজকে তোমার জন্য আমার কোনো ভালোবাসা নাই। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নাম যুমারা। যেমন কাফেররা আল্লাহর হুকুম না মানার কারণে, কোরআনকে না বিশ্বাস করার কারণে যেমন তাদের ঠিকানা হয়েছে জাহান্নাম, ঠিক তদরূপ আমার আপনার মুসলমানরাও কাফেরদের সাথে জাহান্নামে যেতে হবে। জাহান্নামের কাছে যাওয়ার পর হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات ربكم وينذرونكم لقاء يومكم هذا। জাহান্নামী রক্ষীরা সেদিন বলতে থাকবে, তোমরা জাহান্নামে কেন এসেছো, তোমরা জাহান্নামে কেন এসেছো, জাহান্নামে কেন এসেছো? সেদিন তাদেরকে বলতে থাকবে, তোমাদের কাছে কি কোনো কোরআনের কোন আয়াত যায়নি? আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, রবের পক্ষ থেকে তোমাদের কাছে কি কোনো আয়াত যায়নি? সেদিন তারা বলতে থাকবে, রবের কালাম এসেছিল, রাসূল এসেছিল, উলামারাও কথা বলেছিল, কিন্তু আমি মানতে পারিনি। আল্লাহ পাক বলবে, ওলামাদের কথা যেমন মেনে চলনি, রাসূলের হাদিস যেমন মেনে চলনি, আল্লাহর কালামকে যেমন তোমরা মেনে চলনি, ততরূপ জাহান্নামে থাকতে হবে। আর আল্লাহর জাহান্নামের বর্ণনা এখন করার সময় নয়। সেই জন্য আমার কাছে বলার উদ্দেশ্য হলো একটাই, জীবন যতদিন আমার আপনার দুনিয়াতে আছে আল্লাহর হুকুম আর নবীর তরিকার মধ্যে খাটিয়ে দিন।
মাদ্রাসা মসজিদকে মহাব্বত করুন, হাফেজে কোরআনদেরকে ভালোবাসুন, তালবি ইলমের মাথায় হাত দিন। ওই বাচ্চার কষ্ট আপনি জানেন না, ওই বাচ্চা মনতে যখন খুশি হয়ে যাবে তখন আল্লাহর কাছে যখন তোমা আমার আপনার জন্য দোয়া করবে, ওই বাচ্চার দোয়া আল্লাহ চাইলে কবুল করতে পারে। সবার আগে আমার আপনার আল্লাহর ভয় আমার দিলে হওয়া লাগবে। আল্লাহর ভয় যদি দিলে না থাকে জীবন গড়বড়, সাজবে না, সাজবে না। সেই জন্য সর্বপ্রথম আমার আপনার মধ্যে আল্লাহর ভয়টি প্রবেশ করাতে হবে। আল্লাহর ভয় প্রবেশ করানোর পর হালাল উপার্জন করতে হবে, হারামগুলিকে বর্জন করতে হবে, মসজিদ মাদ্রাসাকে মহব্বত করতে হবে, ওলামাদের কথাগুলি মানতে হবে। আপনারা সবাই মানবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু তাআলা বলা এবং শোনার থেকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।